এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। রাশিয়ার গভীরে ইউক্রেনের হামলার সমালোচনা করায় ট্রাম্পের প্রশংসায় ক্রেমলিন। থাইল্যান্ড উৎসবে বোমা হামলায় নিহত তিন, আহত অন্তত আটচল্লিশ। সিরিয়ায় ক্ষমতা দখলকারী হায়াত তাহরির আল শামের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পকে দেড় কোটি ডলার ক্ষতিপূরণ দেবে এবিসি নিউজ। হরিয়ানা পুলিশের কাঁদানে গ্যাসে পণ্ড কৃষকদের দিল্লি চলো কর্মসূচি। ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রুশ বাহিনীর সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া প্রথমবারের মতো মিত্রদেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা শুরু করেছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল শনিবার জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখলে রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিয়েছেন। জেলেনস্কি তার যুদ্ধকালীন নিয়মিত ভাষণে বলেন, ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা অংশ নিয়েছেন বলে প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জেনেছেন তারা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানান, উত্তর কোরীয় সেনারা রুশ বাহিনীর সম্মিলিত ইউনিটের সঙ্গে কাজ করেছেন এবং এ মুহূর্তে শুধু কুরস্কের যুদ্ধক্ষেত্রে অংশ নিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তাতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরীয় সেনাদের অন্যান্য যুদ্ধক্ষেত্রেও ব্যবহার করা হতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ার সেনারা অংশ নিলেও এ পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করেননি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এ যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের সক্রিয় অংশগ্রহণ নতুন উত্তেজনা তৈরি করেছে। এই অবস্থায় কিয়েভের প্রতি পশ্চিমা মিত্র দেশগুলোর নতুন করে জোরালো সমর্থন কামনা করেন তিনি। বলেন, এ নিয়ে আগামী সপ্তাহে তিনি ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা করবেন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরীয় সেনাদের অংশগ্রহণ করার এ খবর স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি রাশিয়া। ইতিমধ্যে ইউক্রেনের জেনারেল স্টাফ বলেছেন, কুরস্ক অঞ্চলে রাশিয়া উল্লেখযোগ্যভাবে হামলা বাড়িয়েছে। সেখানে বিমান হামলার পাশাপাশি গ্লাইড বোমার ব্যবহার ও দুই শতাধিক গোলন্দাজ আক্রমণ চালিয়েছে তারা। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের কর্মকর্তা আন্দ্রি কোভোলেঙ্কো দাবি করেছেন, যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের ক্ষয়ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট কোনো হিসাব দেননি তিনি। রাশিয়ার গভীরে ইউক্রেনের হামলার সমালোচনা করায় ট্রাম্পের প্রশংসায় ক্রেমলিন। রাশিয়া ভূখণ্ডের গভীরে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার সমালোচনা করায় যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছে ক্রেমলিন। গত বৃহস্পতিবার টাইম সাময়িকীতে ট্রাম্পের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। এই সাক্ষাৎকার ট্রাম্প যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে ইউক্রেনের হামলার তীব্র সমালোচনা করেন। এ প্রসঙ্গে সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এটা পাগলামি, কারণ এটি যুদ্ধের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। ওয়াশিংটনের উচিত হয়নি এই অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়া। সাক্ষাৎকারে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের দেওয়া ওই বক্তব্য নিয়ে গত শুক্রবার প্রতিক্রিয়া জানায় রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ট্রাম্পের বিবৃতিটি সম্পূর্ণরূপে রাশিয়ার অবস্থানের সঙ্গে মিলে যায়। দিমিত্রি পেসকভ আরও বলেন, এই যুদ্ধের তীব্রতা বাড়ার কারণ সম্পর্কে রাশিয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে ট্রাম্পের মন্তব্য সঙ্গতিপূর্ণ। ক্রেমলিনের মুখপাত্র বলেন, এটা স্পষ্ট যে ট্রাম্প বুঝতে পেরেছেন ঠিক কোন বিষয়ে উত্তেজনা বাড়াচ্ছে। মস্কোর পক্ষ থেকে আগে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালাতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমতির বিষয়টি একটি বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। থাইল্যান্ডের উৎসবে বোমা হামলায় নিহত তিন, আহত অন্তত আটচল্লিশ। থাইল্যান্ডের তাক প্রদেশে একটি উৎসবে বোমা হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আটচল্লিশ জন। তাদের মধ্যে ছয় জনের অবস্থা গুরুতর। গতকাল শুক্রবার রাতে প্রদেশের উত্তরাঞ্চলে ওমফাং এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ওই উৎসবের নাম রেড ক্রস দই লয়ফা মেলা। প্রতি বছর ওমফাং এলাকায় এই মেলার আয়োজন করা হয়। গতকাল মেলায় দর্শনার্থীদের জমায়েতে বিস্ফোরক ছুড়ে মারা হয়, তখন হতাহতের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের বরাতে স্থানীয় গণমাধ্যম ও বার্তা সংস্থা এপি জানিয়েছে, হামলায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গতকাল স্থানীয় সময় রাত সাড়ে এগারোটার দিকে তারা বিস্ফোরণের খবর পায়। আর উমফাং এলাকার উদ্ধারকারী দল এক বিবৃতিতে বলেছে, বিস্ফোরকটি মেলার বাইরে একটি মঞ্চের গোড়ায় এসে পড়ে। সেখানে দর্শনার্থীরা নাচছিলেন। আহত কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতং তার্ন সিনাওয়াত্রা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে হতাহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেন, বিস্ফোরণের ঘটনা খতিয়ে দেখতে পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছেন তিনি। হামলার শিকার ব্যক্তির সহায়তার নির্দেশনাও দেওয়া হয়েছে। মেলার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের উপস্থিতি বাড়াতে বলা হয়েছে। সংবাদ মাধ্যম ব্যাংকক পোস্টের খবর অনুযায়ী সপ্তাহব্যাপী চলা এই মেলায় চলতি বছর আট থেকে নয় হাজার মানুষ অংশ নিয়েছেন। এরই মধ্যে মেলার শেষ দিনের আগের রাতে বোমা হামলার ঘটনা ঘটেছে। সিরিয়ায় ক্ষমতা দখলকারী হায়াত তাহরির আল শামের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করা হায়াত তাহরির আল শামের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগাযোগ করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শনিবার এ তথ্য জানিয়েছেন, যদিও এর আগে গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল যুক্তরাষ্ট্র। জর্ডানে সিরিয়া নিয়ে মধ্যপ্রাচ্য, তুরস্ক ও পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে সংলাপে যোগ দেওয়ার পরে সাংবাদিকদের একথা বলেন অ্যান্টনি ব্লিংকেন। সিরিয়া জুড়ে বাশার আল আসাদের পতন উদযাপনের পর এই সংলাপ অনুষ্ঠিত হল। ব্লিংকেন সাংবাদিকদের বলেন, আমরা এইচটিএস এবং অন্যান্য গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করেছি, তবে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ কিভাবে হলো তা সুনির্দিষ্ট করেননি তিনি। সিরিয়া নিয়ে এই আঞ্চলিক সফরে ব্লিংকেন বলেছেন, জর্ডানের আকাবায় অনুষ্ঠিত সংলাপে দামেস্কে একটি অন্তর্ভুক্তিমূলক ও প্রতিনিধিত্বমূলক সরকারের প্রয়োজনীয়তার বিষয়ে সবাই একমত হয়েছে। এ সময় জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ একটি মুক্ত, নিরাপদ ও স্থিতিশীল ও ঐক্যবদ্ধ সিরিয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সিরিয়ার জন্য জাতিসংঘের বিশেষ দূত গেইর পেডারসেন সংলাপে অংশগ্রহণকারীদের সিরিয়ায় মানবিক সহায়তা দেওয়ার অনুরোধ জানান। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যাতে ভেঙে না পড়ে তা নিশ্চিত করার আহ্বান জানান। ট্রাম্পকে দেড় কোটি ডলার ক্ষতিপূরণ দেবে এবিসি নিউজ। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা একটি মানহানির মামলা দেড় কোটি মার্কিন ডলার ক্ষতিপূরণ দিয়ে নিষ্পত্তি করতে রাজি হয়েছে এবিসি নিউজ। এবিসি নিউজের একজন তারকা সঞ্চালক ট্রাম্পকে নিয়ে একটি অনুষ্ঠানে মিথ্যা কথা বলেছিলেন। তিনি অনুষ্ঠানে বারবার ট্রাম্পকে ধর্ষণের দায়ে দোষী বলেছিলেন। এবিসি নিউজের ওই সঞ্চালকের নাম জর্জ স্টেফানোপোলোস। এবছর দশ মার্চ তিনি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একজন নারী সদস্যের সাক্ষাৎকার নিয়েছিলেন। প্রেসিডেন্ট নির্বাচনে ওই নারী সদস্য কেন ট্রাম্পের প্রতি তার সমর্থন জানিয়েছেন তা নিয়ে কথা বলার সময় স্টেফানোপোলস বারবার বিচারক ও দুই জুরি বোর্ড ট্রাম্পকে ধর্ষণের অভিযোগ দোষী পেয়েছেন বলে দাবি করেছিলেন। গত বছর একটি দেওয়ানি মামলায় জুরিরা ট্রাম্পকে যৌন নিপীড়নকারী বলে আখ্যা দিয়েছিলেন। নিউ ইয়র্কের আইনে এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা আছে। হরিয়ানায় পুলিশের কাঁদানে গ্যাসে পণ্ড কৃষকদের দিল্লি চলো কর্মসূচি। ভারতের হরিয়ানা ও পাঞ্জাবের রাজ্যের মধ্যবর্তী শম্ভু অঞ্চল আজ শনিবার কার্যরত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে আন্দোলনরত কৃষকদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হরিয়ানা পুলিশকে জলকামান ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করতে হয়েছে। কেন্দ্রীয় সরকারের দেয়া প্রতিশ্রুতি চার বছরেও পূরণ না হওয়ার দাবি আদায় কৃষকেরা দিল্লি চলো কর্মসূচি ঘোষণা করেছেন। তবে পুলিশের বাধায় শেষ পর্যন্ত আজ কর্মসূচি স্থগিত করেছেন কৃষকেরা। দুই হাজার বিশ থেকে একুশ সালে কৃষকেরা দিল্লি অবরোধ করেছিলেন। তখন কৃষকদের প্রধান বক্তব্য ছিল, বেসরকারি মালিকানাধীন বৃহৎ ব্যবসায়িক সংস্থার পুঁজিকে কৃষিক্ষেত্রে ঢালাওভাবে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। কৃষি বিল এনে কেন্দ্রীয় সরকার সেই চেষ্টাই করেছিল যার বিরোধিতা করেছিলেন কৃষকেরা। সে সময় কৃষকদের সেই দাবি মানতে বাধ্য হয়েছিল বিজেপি নেতৃত্বাধীন সরকার। আজ শনিবার কৃষকেরা দুপুর বারোটা নাগাদ পাঞ্জাব থেকে তাদের পদযাত্রা শুরু করে শম্ভু সীমান্তে পৌঁছান। সেখানে তাদের আটকাতে বিজেপি শাসিত হরিয়ানা সরকারের পুলিশ মোতায়েন ছিল।